আসসালামু আলাইকুম। আজকে ইসলাম কুয়েত অফরা বরইয়ের বাগান। এটা পুরাটা বরই বাগান। এই ছোট ছোট গাছে বরই চাষ করে কুয়েত এগ্রো। তো এই যে বরই ধরছে, এই ছোট ছোট বরই হয়েছে মাত্র। এখান দিয়ে পানি আসে। তো এই যে বরই, এখান দিয়ে পানির লাইন করা, ওই যে এখান দিয়ে পানি আসে বরই। তো এটা পুরাটা বরই বাগান, এখান থেকে যা দেখা যাইতেছে সব বরই। এটা একটা ফার্ম, এটা আর 1-1.5 মাস পরে অনেক টাকার বরই বেচবে তারা। বিশাল বড় বরই বাগান, মাত্র ফুল আসছে, ধরছে। খেজুর গাছ, ওই যে জৈতন, জৈতন গাছ, জৈতন এখনো ধরে নাই। এখান দিয়ে আবার সাপও আছে। তো এই যে হলো জৈতন গাছ।